আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, তোমার মা বাপ উভয়জন অথবা তাদের ভিতরে একজন যখন তোমাদের মধ্যে বৃদ্ধ হয়ে যাবে, বার্ধক্য যখন উপনীত হয়ে যাবে, তখন তারা চোখে দেখবে কম, কানে শুনবে কম। যেই কাজটা তুমি অপছন্দ করো সেই কাজটাই তোমার সামনে তারা বারবার করবে। যেই কথাকে তুমি অপছন্দ করো তোমার মা বাবা ঘুরে ঘুরে দেখবে সেই কথাটাই বারবার তোমার সামনে বলবেন। আল্লাহ পাক বলেছেন, বান্দারে, তোমার মা বাবার বার্ধক্য সময়ে এই যে মা বাপ তোমাদের সামনে তোমাদের অপছন্দনীয় কাজকর্ম কাজকর্মগুলি যখন করবে, খবরদার মা বাবার এই কাজকর্মগুলি দেখে মা বাবার সামনে বিরক্ত হয়ে তোমরা উফ শব্দটিও ব্যবহার করবে না। আজকের সমাজে মা বাবার সাথে আমরা উফ শব্দ তো বলা দূরের কথা, মা বাপকে লাথি মারে, লাঠি দিয়া পিটায় এমন কুলাঙ্গার সন্তান আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এদেরকে জাহান্নামে যাওয়া লাগবে। এদেরকে কোথায় যাওয়া লাগবে? জাহান্নামে যাওয়া লাগবে। ভালো করে মনে রাখবেন মুসলমান, আল্লাহ পাক আল্লাহ পাকের হাবিব বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। নবীজি বলেছেন, মা বাপ তোমার বেহেশত, মা বাপ তোমার জাহান্নাম। রসুলুল্লাহ বলেছেন, মা বাপ খুশি তো সেই ছেলে আল্লাহর জান্নাতে চলে যাবে, আর মা বাপ অসন্তুষ্ট তাকে জাহান্নামে যাওয়া লাগবে। আমি বানিয়ে বললাম? কি বলেন, আমি বানিয়ে বলেছি না? কোরআন এবং হাদিস থেকে আমি আপনাদের সামনে বলার চেষ্টা করছি। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই যে মা বাবার বৃদ্ধ অবস্থায় মা বাবা যে তোমাদের অপছন্দনীয় কাজকর্মগুলি করবেন, খবরদার রাগ করবে না, উফ শব্দ তোমরা ব্যবহার করবে না, বরঞ্চ কি করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারিমের ভিতরে সেই কথা আজ থেকে চোদ্দ শত বছর পূর্বে তিনি বলে দিয়েছেন, অখফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রহমা ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক বললেন, বান্দা, মা বাপ যখন তোমাদের মাঝে বার্ধক্যে উপনীত হলো, তাদের এই বিরক্তকর কাজকর্ম দেখে, কথাবার্তা শুনে তোমরা খবরদার মা বাবার সামনে উফ শব্দটি তোমরা ব্যবহার করো না। কি করো? তাদের সামনে তোমাদের বিনয়ের মস্তক অবনত করে দাও।
আমার ভাইরা, তাদের সামনে বিনয়ের মস্তক অবনত করতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিয়েছেন। এরপরে বলছেন যে অকুর রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা, মা বাবার জন্য আমি আল্লাহর কাছে সন্তান হিসেবে তোমরা দোয়া করো, আয় আমার রব, আমার মা বাপ আমার ছোট্টবেলায় যখন আমাকে কোলে কাখে করে মানুষ করেছে, যেভাবে আদর স্নেহ দিয়ে ভালোবেসেছে, আল্লাহ তুমি আমার মা বাপকে ওই রকমের আদর দিয়া, স্নেহ দিয়া, তোমার ভালোবাসা দিয়া মা বাবাকে তোমার রহমতের কোলে লালন পালন করো। কি বলেন, এই দোয়া আপনারা করতে পারবেন না মা বাবার জন্যে? করতে পারবেন কি না? আপনারা কথা না বললে আমি বুঝি কি? মা বাপ তাদের উসিলায় আমরা এই পৃথিবীতে আসছি, ঠিক কিনা বলেন? মা বাবার মাধ্যমেই আমরা এই পৃথিবীর মুখ দেখতে পেরেছি। আজ আমার শরীরে বল হয়েছে, কামাই কাজে শিখেছি, বিয়ে শাদী করেছি, মা বাপকে ছেড়ে যাব? কি বলেন, মা বাপকে ছেড়ে যাবেন না? আল্লাহ পাক আদেশ করছেন যে তোমরা মা বাবার সাথে সৎ ব্যবহার করবে, তাদের ভালোবাসবে, তাদের সামনে কখনোই উফ শব্দটি তোমরা ব্যবহার করবে না। কেন করবে না এই সমস্ত কাজ? আল্লাহ পাক বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। বলেন তো জোরে একবার আল্লাহু আকবার। এই ঘরটা কার? এই ঘর কার? সকলেই জবান খুলে বলেন, এই ঘর কার? এই ঘরের ভিতরে যদি আল্লাহর নাম আওয়াজ দিয়া বলেন, আল্লাহ বুঝি নারাজ হবেন নাকি? নারাজ হবেন? তাহলে একবার গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খুশি হয়েছেন কে? আমার আল্লাহ খুশি হয়েছেন। নারাজ হয়েছে কে? নারাজ হয়েছে শয়তান। আমার ভাইরা, তাহলে আমরা মা বাবার খেদমত করব কেন, সম্মান করব কেন? সে কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, মা বাবার সম্মান কেন করবা, মা বাবার খেদমত কেন করবা? এই জন্য করবা, তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছে অত্যন্ত কষ্টের পরে কষ্ট করে, ঠিক কিনা বলেন? মা দশ মাস দশ দিন পর্যন্ত আমার আপনার মতো তিন থেকে চার কেজি ওজনের একটি বাচ্চা পেটের ভিতরে নিয়ে দশ মাস দশ দিন পর্যন্ত মা চলে নাই? চলছে কিনা? অবশ্যই চলেছে। আল্লাহ পাক সে কথাই বলছেন, বান্দারে মায়ের খেদমত তোমরা করবা, এই জন্য করবা কারণ মা তোমাকে অত্যন্ত কষ্টর পরে কষ্ট করে তোমাকে গর্ভে ধারণ করেছে। আমার ভাইয়েরা, মা একজন জীবিত মানুষ, আমার আপনার মতো জীবিত সন্তান, তিন থেকে চার কেজি ওজনের একটা করে সন্তান মা পেটের ভিতরে নিয়ে দশটা মাস পর্যন্ত তিনি ওঠা বসা করেছেন, চলাফেরা করেছেন, সংসারের সমস্ত কাজকর্ম করেছেন, স্বামীর সংসারের স্বামীর সমস্ত চাহিদা পূর্ণ করেছেন। এরপরে আমার মা আরে দশ মাস দশটা দিন মায়ের পেটের মধ্যে যখন ছিলাম, মায়ের পেটে ক্ষুধা লেগেছে, আমি পেটের মধ্যে থাকার কারণে মায়ের মুখে অরুচি ছিল, মায়ের সামনে সুন্দর ফল থাকতো, খাবার থাকতো, মায়ের পেটে ক্ষুধাও থাকতো, কিন্তু মা খেতে পারে নাই। কি বলেন, এরকম হয় নাই মায়ের? হয়েছে কি না? সন্তান পেটের ভিতরে থাকার কারণে মায়ের সামনে সুন্দর সুন্দর ফল ফলাদি থাকা সত্ত্বেও, ভালো ভালো খাবার থাকা সত্ত্বেও মা কিন্তু খেতে পারে নাই। আহারে আমার ভাইয়েরা, এরপরে মায়ের পেটের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্রমাগতভাবে আমাকে যখন বড় করতেছিলেন, আমার গঠন আকৃতি যখন মায়ের পেটের ভিতরে আল্লাহ পাক তৈরি করে দিলেন, আমার ভিতরে যখন আল্লাহ পাক রূহ দিয়া দিলেন, তখন রূহ যখন আমার ভিতরে ঢুকেছে, তখন আমার অবশ্যই খাবার দাবারের প্রয়োজন আছে, আছে কিনা কন? কিন্তু পৃথিবীর কোনো মানুষ কি মায়ের পেটের ভিতরে সন্তানের খাবার দাবারের বন্দোবস্ত করতে পেরেছে নাকি? কি বলেন, পেরেছে? মায়ের পেটের ভিতরে যে সন্তান, সেই সন্তানের খাবার পৃথিবীর কোনো মানুষ যোগাইছে? যোগাইছে? কে জুগিয়েছে বলেন? জোরে চিল্লায় বলেন, কে জুগিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন যোগাইছেন। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দারে কি সুন্দর করে আমি তোমাদেরকে সৃষ্টি করলাম, দেখো তোমার মায়ের পেটের ভিতরে তুমি যখন ছিলা, তোমার ভিতরে যখন আমি রূহ দিয়ে দিলাম, তখন তোমার খাবার দাবারের প্রয়োজন হয়েছে, তখন আমি কেমনে তোমারে খাওয়ালাম? আমি তখন কি করলাম? মায়ের অসুখ, মায়ের মাসিককে আমি বন্ধ করে দিলাম, মায়ের সেই অসুখের নাপাক রক্তগুলি তোমার মুখ দিয়ে আমি খাওয়াতে পারতাম, কিন্তু খাওয়াই নাই। কারণ হচ্ছে মায়ের মাসিকের রক্তগুলি সেগুলি ছিল নাপাক। আমি আল্লাহ পাক তোমার মুখটারে আমার নিজ কুদরতে হাতে তৈরি করেছি।
বান্দারে, মায়ের সেই মাসিকের রক্ত তোমার মুখ দেয়া যদি আমি তোমারে মায়ের পেটের ভিতরে খাওয়াতাম, তাহলে তোমার এই মুখটা নাপাক হয়ে যেত। সেই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের নাভির থেকে একটা তার নিয়া মায়ের পেটের ভিতরে সন্তানের নাভির সাথে একটা তার সেট করে দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের পেটের ভিতরে সন্তানের খাবার দাবারের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, সে আল্লাহ পাক বলছেন, বান্দারে, এত সুন্দর করে সুআকৃতি করে তোমার মায়ের পেটের ভিতরে এত সুন্দর করে তোমার মুখটা আমি পবিত্র রেখে নাভির ভিতর দিয়া তোমার খাবার দাবারের বন্দোবস্ত করেছি, যাতে করে এই পৃথিবীতে আসার পরে আমার নিজের হাতে বানানো ওই মুখখানা দিয়া আমার পবিত্র নামের জিকির তোমরা করতে পারো। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলছেন যে তোমার মুখ দিয়া তোমার মায়ের নাপাক রক্ত আমি তোমার পেটে দেই নাই, এই জন্য দেই নাই, মুখটা নাপাক হবে, মুখটাকে আমি পবিত্র রাখছি। বান্দা পৃথিবীতে যখন আসবে, আসার পরে এই পবিত্র মুখ দিয়া জিকির করব আমরা কার? ও ভাই জোরে চিল্লায় বলেন, আল্লাহর জিকির করতে হবে। জিকির করবেন কার? আই রে ভাই, আপনারা কেন যে আল্লাহর ঘরের ভিতরে আসলে এরকম হয়ে যান আমি বুঝি না। জোরে সরে বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আর আল্লাহর নাম। রাজি আছেন? জোরে চিল্লায় বলেন তো একবার আলহামদুলিল্লাহ। এই তো না বাপের বেটার মতো হইছে কার? আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, এরপরে মায়ের পেটের ভিতরে আমি যখন ছিলাম, আল্লাহ পাক যখন আমার ভিতরে রূহ দিয়ে দিলেন, আমি তখন নড়াচড়া করেছি। মায়ের পেটের ভিতরে থাকার পরে আল্লাহ পাক যখন আমার খাবার দাবারের বন্দোবস্ত করলেন, আমার শরীরে তখন শক্তি এসে গেল। মায়ের পেটের ভিতরে আমি দু হাত দিয়া ঘুঁটা দিয়া ঘুঁতা মেরেছি, মায়ের পেটে পা দিয়ে আমরা লাথি মেরেছি, ঠিক কিনা কন? আমার ভাইয়েরা, রাতের বেলায় মা যখন ঘুমিয়ে গেছেন, মায়ের পেটের ভিতরে আমরা মাথা দিয়া ঘুঁতা মেরেছি, হাত দিয়ে ঘুষি মেরেছি। এই জন্য মায়ের পেটের ভিতরে বেদনা শুরু হয়ে গেছে। মা আরামের ঘুম থেকে উঠে বসে গেছে। আল্লাহু আকবার। মায়ের পেটে যখন আমরা আঘাত করেছি, আরামের ঘুম থেকে মা জাগ্রত হয়ে গেছেন, পেটে ব্যথা শুরু হয়ে গেছে, মা উঠে বসেছেন। পেটের ব্যথায় পেটে হাত দিয়া মা দাঁড়িয়ে পর্যন্ত গেছেন, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আরে আমি জানি না সেই মা বাপ কার নাই।
আমি আপনাদের অনুরোধ করব এলাকার সন্তান হিসেবে, এই যে আমার বাবা আমার পাশেই আছে, আমার মা এখনো বেঁচে আছে, আমি আপনাদের কাছে দোয়া চাই আমি যেন মা বাবার খেদমত করতে পারি। যাদের মা বাপ বেঁচে আছে আপনারা আপনারাও যেন এই মায়ের সেবা করতে পারেন। রাজি আছেন না সবাই? মায়ের সেবা করতে রাজি আছেন কি না? আরে আমার ছোটবেলায় যখন আমি এই পৃথিবীতে আসলাম, ওই সময় আমি কি হাঁটতে পারতাম? মায়ের পেট থেকে পড়ার সাথে সাথে জমিনে হাঁটতে পেরেছি আমরা? খিদা লেগেছে, মাকে বলতে পেরেছি মা আমাকে খাবার দাও, খিদা লাগছে? আরে পেশাব করেছি, পায়খানা করেছি, প্রচণ্ড শীতের ভিতরে সে পেশাব পায়খানার ভিতরে শুয়ে থেকেছি। মা মোহাব্বত করে ভালোবেসে আমাকে সেই পেশাব পায়খানা পরিষ্কার করে শুকনা জামা কাপড় পরাইয়া গালে মুখে চুমা দিছে, দেয় নাই? দিয়েছেন কিনা বলেন? আমি অনুরোধ করে বলি, এই মা যাদের বেঁচে আছে ভাই, পায়ে হাত দিয়ে বলি, মায়ের নাফরমানি করবেন না, মাকে সম্মান করবেন, সাধ্য অনুযায়ী তাদের সেবা যত্ন করবেন। আমি দোয়া করি যাদের মা বাপ বেঁচে আছে তাদেরকে যেন নেক হায়াত দারাজ করেন, আর সন্তান হিসেবে ওই মায়ের সম্মান করার তৌফিক যেন আমাদেরকে দেন। বলেন আমিন, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, আমরা মায়ের সম্মান কেন করব? আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথা আমাদেরকে বুঝাচ্ছেন কেন মায়ের সম্মান করবা। দশ মাস দশ দিন যেদিন পূর্ণ হয়ে গেল, এই পৃথিবীতে আসার সময় যখন আমার আপনার হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমতের ফেরেশতাদেরকে আদেশ করলেন, ফেরেশতারা মায়ের পেট থেকে এই সন্তান তারে এক ধাক্কা দিয়া জমিনের ভিতরে তোমরা বের করে দাও। আমার ভাইয়েরা, মায়ের যখন ডেলিভারির স্প্যান শুরু হয়ে গেল, ডেলিভারির কষ্ট এতটা কঠিন, মা ছাড়া পৃথিবীর কোনো মানুষ কিন্তু আর সেটা বুঝবে না, ঠিক কিনা কন? মায়ের ডেলিভারির বেদনা যখন শুরু হয়ে যায়, আরে মায়ের যেন এক একটা মৃত্যুর যন্ত্রণার মতো কষ্ট শুরু হয়ে যায়। এত কষ্টের ভিতরে দিয়া মা যখন একটা সন্তান ভূমিষ্ঠ করেন, একটা সন্তানকে যখন মা প্রসব করেন, জিহাদের ময়দানের রক্তের মতো মা কিন্তু রক্তাক্ত হয়ে যান, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দারে, সন্তান যখন পৃথিবীতে আসে, আমি মায়ের মনের ভিতরে তখন এই প্রশ্ন জাগায় দেই, তোর সন্তান হয়েছে দেখ, কি সন্তান তুই দেখ। মা তখন দেখতে চাই আমার কি সন্তান হয়েছে, আমারে কোলে দাও, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দারে মায়ের খেদমত কেন করবা? মা তোমাকে পেটের মধ্যে নিয়ে দশ মাস দশ দিন পর্যন্ত কষ্ট করলেন, ডেলিভারির কষ্ট সহ্য করার পরে তোমার মুখ যখন মা দেখল, আমি মায়ের দশ মাসের পেটে দাঁড়ার কষ্ট এবং ডেলিভারির সমস্ত কষ্ট আমি মায়ের মন থেকে মুছে ফেলে দেই। সুবহানাল্লাহ বলেন। মা যখন এত কষ্ট করে একটা একটা সন্তান প্রসব করে, এই সন্তানকে যখন মা কোলে নেয়, মা দশ মাসের পেটে দাঁড়ার কষ্ট আর এই প্রসবকালীন এত কষ্ট, আল্লাহ পাক বলছেন এই সব কষ্টগুলি মা তখন ভুলে যায়। আমার ভাইরা, এই হচ্ছে মা, এ হচ্ছে কি মা। সুতরাং আমি আপনাদের কাছে আবারও অত্যন্ত করজোর অনুরোধ করে বলবো যে আপনারা এই মা যাদের বেঁচে আছে, অবশ্যই ইনশাআল্লাহ এই মায়ের সাথে আমরা সম্মান সূচক আচরণ করব, কখনোই তাদের সাথে বেয়াদবি করব না, বলেন ইনশা আল্লাহ। আমার ভাইয়েরা, লোকমান আলাইহিমুস সালামের দশটা উপদেশ আমি আপনাদের সামনে সবগুলি বলতে পারবো না, যেহেতু সময় কম, আপনারা কাজ বাজ ফেলে এসেছেন। অতি সংক্ষেপে আমি আপনাদের সামনে তিন নম্বর পয়েন্টটা বলেই ইনশাআল্লাহ আমি নামাজের দিকে যাব। এতক্ষণ সময় আপনারা কষ্ট করতে পারবেন তো ইনশাআল্লাহ? আপনাদের কি খুব খারাপ লাগতেছে ভাই? আমার ভাইয়েরা, হযরত লোকমান তার সন্তানকে লক্ষ্য করে তিন নাম্বার যে উপদেশটা দিয়েছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে চোদ্দ শত বছর আগে কোরআনের ভিতরে সেটা নোট করে দিয়েছেন আমাদের জন্যে, আমরা যাতে করে এটা দেখে এই নসিহত থেকে শিক্ষা গ্রহণ করতে পারি, আমাদের সন্তানকে যেন এরকম করে উপদেশ দেয়া ভালো মানুষ করতে পারি, ঠিক কিনা কন? আমার ভাইয়েরা, হযরত লোকমান তার সন্তানকে তৃতীয় নাম্বার যে আদেশটা দিয়েছিলেন সে ব্যাপারে আল্লাহ পাক বলছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুল খাবীর।
আমার ভাইরা, হযরত লোকমান তার সন্তানকে ডাক দিয়ে তৃতীয় নাম্বার আদেশটা করছেন। ডাক দিয়ে বলছেন, হে প্রিয় বাচ্চ, ও আমার কলিজার টুকরা সন্তান, তুমি ছোট এবং বড় যে কোনো কর্ম করো না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেগুলি তোমার সামনে কিয়ামতের ময়দানে হাজির করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লোকমান তার সন্তানকে এভাবে বলছে, বেটা তুমি ছোট বড় যা কিছু করো না কেন, সেই নেকামল অথবা বদামল সেটা যদি লুকিয়ে থাকে শিলা গর্ভের ভিতরে, লুকিয়ে থাকে যদি সেই আকাশের ভিতরে, লুকিয়ে থাকে যদি এই জমিনের ভিতরে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেখান থেকে সেটা টেনে বের করে নিয়ে আসবেন। আল্লাহ পাক হচ্ছেন সূক্ষ্মদর্শী এবং অত্যন্ত সফলভাবে তিনি সকলের ব্যাপারে খবর রাখেন কি রাখেন না? রাখেন কি না জোরে বলেন? অবশ্যই, কিন্তু আল্লাহ পাক সব ব্যাপারে খবর তার কাছে আছে। আমার ভাইরা, আমরা যদি প্রত্যেকটা ব্যাপারে এভাবে সতর্ক থাকি যে আমরা ছোট গুনাহ করি আর বড় গুনাহ করি, ছোট আমল করি আর বড় আমল করি, সব কিছু কে দেখেন? আল্লাহ পাক দেখেন। এই বিশ্বাস যদি আমাদের অন্তরের ভিতরে থাকতো তাহলে আমরা কি কোনো অন্যায় করতে পারতাম? কি বলেন, অন্যায় করতে পারতাম? মোটেও কিন্তু পারতাম না। হযরত লোকমান আলাইহিমুস সালাম তার সন্তানকে তিনি বলছেন যে বাবা, এরকম করে তুমি আল্লাহকে ভয় করে আল্লাহকে ভয় করে সমস্ত পাপের কাজ থেকে তুমি বিরত থাকো, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাঠে যেদিন কিয়ামতের মাঠে যেদিন বিচার কার্যক্রম শুরু করবেন, তিনি সেদিন হবেন বিচারক, তিনিই হবেন সাক্ষী, তিনি নিজেই একাই সমস্ত বিচার কার্যক্রম পরিচালনা করবেন, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আবারও বলেন তো একবার আল্লাহু আকবার। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, যেদিন কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে সেদিন আমি আল্লাহ রব্বুল আলামিন ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব। সেদিন কারো প্রতি কোনো অবিচার কোনো জুলুম করা হবে না, আর হিসাব গ্রহণকারী রূপে আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই যথেষ্ট।
হিসাব নেওয়ার জন্য কি বলেন, আল্লাহ যথেষ্ট কিনা? আল্লাহ যথেষ্ট কিনা? অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব নেওয়ার জন্য কিন্তু যথেষ্ট। আমার ভাইরা, সেই জন্যে আমাদের সমস্ত অন্যায় কাজ থেকে বিরত থাকতে হবে। কার ভয়ে? ইমাম সাহেবের ভয়ে না আল্লাহর ভয়ে? অবশ্যই আল্লাহর ভয়ে। কারণ আল্লাহ সেদিন বিচারের জন্য ন্যায় বিচার করবেন, মানদণ্ড স্থাপন করবেন ন্যায়ের। সেদিন কারো প্রতি কোনো অবিচার, কোনো জুলুম করা হবে না। এমনটা হবেই না যে বান্দা গুনাহ করে নাই কিন্তু আল্লাহ পাক সেই গুনাহ লেখে বান্দাকে শাস্তি দিবে, এমনটা হবে না। আল্লাহ পাক নিশ্চয়তা দিচ্ছেন, গ্যারান্টি দিচ্ছেন, সেদিন কারুর সাথে কোনো অবিচার, কোনো জুলুম হবে না। যে যে আমল করেছে সেই আমল অনুপাতে তাকে শাস্তি অথবা শান্তি ভোগ করতে হবে। আমার ভাইয়েরা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এভাবে মানুষদেরকে হিসাবের কার্যক্রমের জন্য দাঁড় করাবেন, মানুষেরা তার আমল নামা দেখার পরে বলবে, আল্লাহ এই সমস্ত কাজকর্মগুলি আমরা করি নাই, তোমার ফেরেশতারা নিজে বানায় বানায় লিখছে। মানুষেরা সেদিন কি করবে? আল্লাহর দরবারে বলবে, এই পাপ আমি করি নাই, তোমার ফেরেশতারা আমার ব্যাপারে মিথ্যা কথা লিখছে। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা ইয়াসিনের ভিতরে গ্যারান্টি দিচ্ছেন, বান্দারে আমি তোমাদেরকে সব ওপেন করে দিলাম, তোমরা সেদিন বলবা আল্লাহ এই সমস্ত পাপ আমি করি নাই, তোমার ফেরেশতারা লিখেছে। তুমি যখন মুখ দিয়ে কথাগুলা বলবে, আল্লাহ পাক বলেছেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলছেন আমি সেদিন বান্দার মুখে তালা লাগায় দেব। কিয়ামতের মাঠে আল্লাহ পাক কি করবেন? বান্দা যখন বলবে আমি করি নাই, তোমার ফেরেশতারা বানায় বানায় এইগুলা লিখছে, আল্লাহ পাক তখন মুখ তালা মেরে দিবেন। আল্লাহ পাক বলছেন সেদিন বান্দার হাত আমার সাথে কথা বলবে, বান্দার পা আমার সাথে কথা বলবে, বান্দার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলি আমার কাছে বান্দার ব্যাপারে কি বলেন সাক্ষী দিবে। আমার ভাইরা, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই গুনাহ যদি আমরা করি তাহলে এভাবে শাস্তি হবে। মিথ্যে বললে পরে আমাদের হাত পাগুলি আল্লাহর দরবারে সুপারিশ করবে, নালিশ করবে। কি বলেন, আল্লাহ পাক এগুলি আমাদের মাঝে ওপেন করে দিয়া আমাদেরকে ঠকাইছেন না জিতাইছেন? জিতাইছেন কিনা? অবশ্যই জিতাইছেন। আমরা যাতে ভয় করে এই অন্যায় আর না করি। আমার ভাইরা, হাত পা যখন সাক্ষী দিবে, আমি আলোচনা শেষ করবো অবশ্যই ইনশাল্লাহ। হাত পা যখন সাক্ষী দিবে তখনও বান্দারা বলবে, আল্লাহ এই হাত পাগুলি আমার বিরুদ্ধে আজ বলছে, এই হাত পাগুলিও আমার ব্যাপারে মিথ্যা কথা বলছে। আমার ভাইয়েরা, আপনি যখন বলবেন রব্বুল আলামিন আমার হাত পাগুলি আজকে আমার সাথে প্রতারণা করছে, আমার কাছে আপনার সামনে মিথ্যা কথা বলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বান্দারে, তখন আমি আর একটা সিস্টেম করেছি, সেটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেছেন মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমার ভাইরা, এখনই শেষ হবে ইনশাল্লাহ। আল্লাহ পাকের দরবারে যখন আমরা বলবো যে কাজগুলি করি নাই, তখন হাত পা যখন সাক্ষী দিবে, তখন আমরা বলবো যে হাত তো আমাদের ব্যাপারে মিথ্যে কথা বলছে। তখন আল্লাহ পাক বলছেন না, এবার হাত পাও যদি মিথ্যে কথা বলে থাকে তাহলে আর একটা কাজ, সেটা কি? এই যে আল্লাহ পাক বলছেন যে তোমাদের সবার সাথে আমি দুইটা ফেরেশতা দিয়েছি। সবার সাথে কয়টা করে ফেরেশতা আছে? দুইটা করে ফেরেশতা আছে। সেই ফেরেশতারা আল্লাহ পাক বলছেন বান্দা এমন কোনো কাজ করে না, এমন কোনো কথা বলে না যেই কথা এবং কাজ আমার ফেরেশতারা সেটা ভিডিও রেকর্ড না করে। আল্লাহর দরবারে সেদিন এইচডি ফুল এইচডি দিয়া আল্লাহর সামনে এরকম করে ভিডিও করে যখন ফেরেশতারা দেখাবে, সেদিন কি আর পার পাওয়ার কোনো উপায় থাকবে? কি বলেন, সেদিন আর আল্লাহর দরবারে পার পাওয়ার কোনো উপায় থাকবে? মোটেই কিন্তু আল্লাহর দরবারে পার পাওয়ার আর উপযুক্ত কোনো সাক্ষী প্রমাণ আমাদের হাতে থাকবে না, অন্যথায় আমরা আল্লাহর দরবারে শাস্তির সম্মুখীন হয়ে যাব। কথা বলেন ঠিক না বেঠিক? সেই জন্য আমার ভাইরা অনেকগুলি কথা তিনি বলেছেন। হযরত লোকমান তার সন্তানকে প্রায় দশটার মতো নসিহত করেছেন। আমি আপনাদের সামনে অতি সংক্ষেপ করে মাত্র তিনটা কথা বললাম। এই যে কথাগুলি বললাম, এই কথাগুলি যদি আমরা মন দিয়ে শুনে থাকি, আমলের নিয়তে শুনে থাকি, আর আমল যদি করি, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কঠিন বিভীষিকাময় ময়দানে এই বিপদ থেকে আমাদেরকে বাঁচাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন বিভীষিকাময় ময়দানে আমাদেরকে এই প্রচণ্ড শাস্তির হাত থেকে বাঁচাক, এইটা আমরা চাই কি চাই না? অবশ্যই কিন্তু চাই। সেই জন্য আমি আপনাদের সামনে শেষমেশ আর একটা কথা বলি। এই যে জুমার নামাজ যেমন পড়তে এসেছেন, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে সুন্নাত, ওয়াজিব না ফরজ? জোরে বলেন ফরজ কিনা? আমরা অবশ্যই আল্লাহর বান্দা হিসেবে জুমার নামাজের মতো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতে পড়ার চেষ্টা করব। সকলেই বলেন ইনশা আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকটা মানুষকে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দেন। সকলেই বলেন।